Hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরা করছিলাম SSC GD previous year যে আর ডাব্লিউ এর বইটা রয়েছে সেই বইটা থেকে, এবং তাতে করে আমরা কি করেছি তাতে করে আমরা কি করেছি সেটা আমি বলি তোমাদের। তাতে করে আমরা করেছি হচ্ছে নাম্বার সিস্টেম, এলসিএম, এইচসিএফ এবং সিম্পলিফিকেশান, এই তিনটে চ্যাপ্টার কমপ্লিট। অ্যাভারেজ আমরা আর খুব সম্ভবত দুটো কি তিনটে ক্লাসে শেষ করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। নেক্সট প্রশ্ন, আজকের জন্য প্রথম প্রশ্ন, সেটা হচ্ছে আটাত্তর নম্বর। বলছে একটি একদিনের ম্যাচে ক্রিকেট দলে এগারো জন খেলোয়াড়ের গড় স্কোর হচ্ছে বত্রিশ। ভালো কথা, তো এগারো জন জনের গড় স্কোর হচ্ছে বত্রিশ করে, কিন্তু কি বলছে দশ জনের খেলোয়াড়ের রান হলো এত, মানে দশ জন আছে তাদের রান হচ্ছে এত, এগারো, একান্ন, দুই, নাইনটি সিক্স, টোয়েন্টি ওয়ান, তারপর আবার থার্টি থ্রি, জিরো, বত্রিশ, নয় এবং চোদ্দো। ঠিক বলছে তাহলে এগারোতম খেলোয়াড়ের রান কত ছিল? তাহলে কিছুই না, এগারো ইন্টু বত্রিশ করতে হয়, কিচ্ছু নেই এখানে। এগারো ইন্টু বত্রিশ করো, এগারো ইন্টু বত্রিশ করলে দেখো এগারো দিয়ে কোনো সংখ্যাকে গুণ করার নিয়ম হচ্ছে লাস্টে দুই, দুই প্লাস তিন পাঁচ, আর তারপরে হচ্ছে তিন, ঠিক আছে। আর এগুলোকে যদি আমি যোগ করি তাহলে আমার যোগফল কত দাঁড়াচ্ছে? এগুলোকে যোগ করলে আমার চুয়াল্লিশ, একান্ন, দুই, বত্রিশ, তেত্রিশ, ছিয়ানব্বই, নয়, তারপরে এটা টোটাল দাঁড়াচ্ছে টু সিক্সটি নাইন। ঠিক, তা টু সিক্সটি নাইন থেকে তিনশো বাহান্ন আমি যখন মাইনাস করবো আমার অ্যান্সার কত বেরোবে? Eighty three. কিছু নেই, বেসিক একটা অঙ্ক, একদম বেসিকভাবেই করতে হবে, ঠিক আছে। এখানে আমি বেশি মাথা খাটাতে গেলে ঝামেলা। নেক্সট প্রশ্ন বলছে উনআশি, একজন ব্যাটসম্যান পাঁচটি ইনিংসে পঞ্চাশ, ছাপ্পান্ন, বিয়াল্লিশ, আটত্রিশ এবং আটাত্তর রান করেছে। বলছে ষাট গড় পেতে তার ষষ্ঠ ইনিংসে ষাট গড় পেতে মানে ছটা ইনিংসে ষাট গড় হবে, তাই তো? ছটা ইনিংসে তার ষাট করে গড় হবে, ভালো করে বোঝো। ছটা ইনিংসে যদি ষাট করে গড় হয় ও টোটাল রান দাঁড়াবে তিনশো ষাট। কিন্তু এই যে এই রানগুলো, এই রানগুলো যোগ করে আমার হচ্ছে দুশো চৌষট্টি। তাহলে সিক্সতম ইনিংস বা ছয়তম ইনিংসে ওর রান দরকার কত? নাইনটি সিক্স রান দরকার, তাহলেই তো তিনশো ষাট হবে, বুঝেছো? তো আশা করছি বুঝতে পেরেছো তোমরা, কারণ তোমাদের মাথা হেভি কাজ করে আমি জানি। শুধুমাত্র সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করার সময় তোমাদের মাথাটা ঠিকঠাক মতো কাজ করে না, নাহলে হয়ে যেত, মোটামুটি পুরো হয়ে যেত, এটা আমি বুঝতে পেরেছি। তো যদি আমার চ্যানেলটাকে তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো না লাগে তাহলে আর কি বলবো। নেক্সট প্রশ্ন আশি নম্বর বলছে একজন ব্যাটসম্যান পনেরোতম ইনিংসে সাতানব্বই রান করে, ঠিক পনেরোতম ইনিংসে সাতানব্বই রান করে, যার ফলে তার গড় পাঁচ নম্বর বেড়ে যায়, যার ফলে তার গড় পাঁচ নম্বর বেড়ে যায়। পনেরোতম ইনিংসের পর তার রানের গড় কত? পনেরোতম ইনিংসের পর তার রানের গড় কত, এইটাই জিজ্ঞেস করেছে।
কিছুই করতে হয় না, এটা করার তো বিভিন্ন নিয়ম রয়েছেই, কিন্তু আমি যদি একটু অন্য অন্য নিয়ম চেষ্টা করি তাহলে দেখো তো হচ্ছে কি না। পনেরোতম ইনিংসে পাঁচ করে গড় বেড়ে যায়, পনেরো পাঁচ পনেরো পঁচাত্তর, ও রান করেছিল সাতানব্বই রান, তাহলে সাতানব্বই থেকে পঁচাত্তর মাইনাস করলাম, কত হলো আমার বাইশ, সরি বাইশ না, আমার হচ্ছে পঁচিশ তেইশ, তাই তো, সরি বাইশ, বাইশই তো হচ্ছে বাইশ, তো বাইশ আর পাঁচ তো বেড়ে যায় হচ্ছে, মানে পাঁচ বেড়ে যায়, পনেরোতম ইনিংসে রানের গড় হচ্ছে সাতাশ। বোঝা গেল? এইবার তুমি ভাবছো যে দাদা তুমি কি এমন করলে যাতে তোমার অ্যান্সারটা বেরিয়ে গেল সাতাশ? কিছুই না, কিচ্ছু করিনি এখানে, শুধু করেছি মাত্র একটা জিনিস, সেটা হচ্ছে ভালো করে বোঝো যে চোদ্দোতম ইনিংসে তুমি রানের গড় জানো না, তাহলে চোদ্দো ইন্টু এক্স প্লাস সাতানব্বই বাই সাতানব্বই বাই পনেরোতম innings equals to X plus পাঁচ, মানে বেড়ে যাবে, পাঁচ বেড়ে যাবে। তুমি যখন এটাকে ক্যালকুলেট করবে না, চোদ্দো এক্স প্লাস সাতানব্বই ইকুয়ালস টু পনেরো এক্স প্লাস পঁচাত্তর, তখন ডিফারেন্স করে এক্সের মান তোমার সেই বাইশই বেরোবে। এবার বাইশ প্লাস পাঁচ করলে তোমার সাতাশ বেরিয়ে যাবে, এটাই অ্যান্সার। তা আমরা আর এইসব এইসব ঝামেলার মধ্যেই যাবো না, আমরা করবো ডাইরেক্ট, ঠিক আছে? কারণ Udbodhan academy direct, direct Udbodhan academy. Next প্রশ্ন, নেক্সট প্রশ্ন সেম, একজন ব্যাটসম্যান তার তেরোতম ইনিংসে পঁচাশি রান করলে তার রান গড় বেড়ে যায়, তাহলে পাঁচ তেরো কত? পঁয়ষট্টি, পঁচাশি থেকে পঁয়ষট্টি মাইনাস করলে কত হয়? কুড়ি, কুড়ি প্লাস পাঁচ কত হবে? পঁচিশ অ্যান্সার। কুড়ি প্লাস পাঁচ কত হবে? পঁচিশ। দেখো পঁচিশ থাকতেই হবে, থাকতেই হবে, না হলে এই বিশ্বব্রহ্মাণ্ড ভুল। পঁচিশ, দেখেছো? নেক্সট প্রশ্ন, এবং আজকের এটা লাস্ট প্রশ্ন, কারণ টপিক ওয়াইজ চলছে। বিরাশি নম্বর বলছে কি, একজন বোলার প্রথম চোদ্দোটি ম্যাচে প্রতি ম্যাচে গড়ে পন বারোটি উইকেট নেয়। হেভি অঙ্ক এটা, হেভি অঙ্ক। প্রতিটি ম্যাচে বারোটি উইকেট নেয় চোদ্দোটা ম্যাচে। চলে চোদ্দোটা ম্যাচে ও যদি বারোটা করে উইকেট নেয়, সে মোট আঠাশটি ম্যাচ খেলে, প্রতি ম্যাচে গড়ে বারোটি করে উইকেট নিচ্ছে। শেষ চোদ্দোটি ম্যাচে বোলারের প্রতি ম্যাচে গড় কত? চোদ্দোটি ম্যাচে প্রতি ম্যাচে বারোটি করে উইকেট নেয় এবং বলছে আঠাশটি ম্যাচে ও বারোটি করে উইকেট নিয়েছে, ঠিক আছে। তাহলে বাদ বাকি চোদ্দোটা ম্যাচে বোলারের প্রতি ম্যাচে গড় উইকেট নেওয়ার সংখ্যা কত? চোদ্দো, মানে এই অঙ্কটা কিছু আছে আমি বুঝি না। চোদ্দোটা ম্যাচে বারোটা করে গড়ে উইকেট নিয়েছে, ভালো করে বুঝবে, আমি যেটা বলবো সেটা আগে বুঝবে। চোদ্দোটা ম্যাচে বারোটা করে উইকেট নিয়েছে, আঠাশটা ম্যাচে খেলে এবং প্রতি ম্যাচে বারোটা করে উইকেট নেয়, ভালো কথা। তাহলে বাকি আমার রয়েছে আর চোদ্দোটা ম্যাচ, তাহলে চোদ্দোটা ম্যাচে তো আর বারোটা করে উইকেট ওকে নিতেই হবে, নাহলে ওর এই অ্যাভারেজটা দাঁড়াবে আঠাশটা ম্যাচে। মানে বললাম কি, আমি তোমার আমার কাছে একশো টাকা আছে, আমি তোমাকে পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছি, আমার হাতে আর কত টাকা রয়েছে? বাহ, কি কঠিন অঙ্ক আমি তৈরি একটা করে দিলাম। তো দু হাজার ছাব্বিশ সালে এই যে ছয় মার্চ যারা এই অঙ্কটা করেছিল তারা সবাই এখন আজকে চাকরি পেয়ে গেছে, হয়তো বিএসএফে, কারো সিআরপিএফে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, এটার অ্যান্সার বারোই হবে। ততক্ষণ অবধি অপেক্ষা করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অল the best, সবার সাথে দেখা হচ্ছে।